এসে আচমকায় কাঁপাবো বাংলা। He is the ultimate boss boss boss, he is the ultimate king our Tollywood. Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে জিৎদার ধামাকা নিয়ে। ভাই যত বেলা বাড়ছে তত কিন্তু ধামাকা বাড়তে থাকছে। প্রণব পাত্র ও আমাকে পাঠালো দুপুরবেলার রেসপন্স। এখন বলে রাখি, আজকে শাম জিৎদাকে নাম, এইটা বলে দিলাম আমি। কেন বলছি, জাস্ট বিকেলটা হতে দাও, আমি বলছি জাস্ট স্পট বুকিংয়ের রেসপন্স দেখতে পাবে, সব হাফ জায়গায় হাফ ছুটি হয়ে যাবে আর ফাটাফাট সবাই যাবে বুমেরাং দেখতে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আজকে শাম জিৎদাকে নাম, তার সঙ্গে সঙ্গে আজকে দুপুরবেলা সেটা থেকেই আমরা দেখতে পাচ্ছি কি ভয়ঙ্কর রেসপন্স। তো প্রণব প্রণবকে thank you, ও বললো যে শনিবারের রেসপন্স দেখো দাদা। তো আমি শনিবারের রেসপন্স তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ, প্রথম প্রিভিয়ার ডায়মন্ড প্লাজা ইয়েলো কার্ড করে দিয়েছে, যে শোটা সকালবেলা দেখিয়েছিলাম, যে বলেছিলাম তো তোমাদেরকে এই শোটা ইয়েলো কার্ড করবে, ছটা পঞ্চান্ন শো ইয়েলো কার্ড করেছে যখন, এটা কনফার্মড। এবার আমি বলে দিচ্ছি এটা HOUSEFULL করবে, ঠিক আছে, এটা একদম এইচ মানে HOUSEFULL এইটা করবে। যাই হোক, তোমাদেরকে আরও দেখাই, পরপর পরপর দেখো, এই যে অ্যারো চিহ্ন করে করে দেখানো আছে, দেখতেই পাচ্ছ। সেখানে রয়েছে সিনেপলিস, লেক মল, নন্দন এবং INOX South City. INOX South City আর নন্দন দুটো ইয়েলো কার্ড ছিল, বাট সিনেপলিস লেক মল দুটো পঞ্চাশ, সেটা কিন্তু অলরেডি বারোটা তেইশের সময় স্ক্রিনশট নেওয়া, সেখানে কিন্তু অলরেডি ইয়েলো কার্ড করে দিয়েছে। তো বন্ধুরা, এর সঙ্গে সঙ্গে রাধা স্টুডিও HOUSEFULL করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, আর নতুন করে দেখানোর কিছু নেই, আমি তো বলেইছিলাম রাধা স্টুডিও HOUSEFULL করবে। এছাড়াও রাঙ্গলি মল বেলুর, সেই শোটা দেখো HOUSEFULL করে দিয়েছে, দেখতেই পাচ্ছ, সমস্ত স্ক্রিনশট তোমাদেরকে দেখানো হচ্ছে। It is amazing spell bounding response, মানে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর রেসপন্স কিন্তু শনিবার বিকেল থেকে শুরু হয়ে গেছে। বিকেল বা এটাকে কি বলে, এটাকে দুপুর বলা যেতে পারে, কারণ এখন আমি যখন ভিডিওটা শ্যুট করছি তখন বিকেল তো নয়, কারণ ঘড়িতে বাজে তিনটে একচল্লিশ, আফটার চারটে সাড়ে চারটে আমরা বিকেল বলতে পারি, বাট এখন তিনটে একচল্লিশ। আর এই খবরগুলো আমার কাছে এসছে অনেকটা আগে, তাই যে কারণে আমি এটাকে বিকেল তো বলতে পারবো না, কিন্তু এটা আমি বলতে পারি, এটাকে জিৎদার তাণ্ডব আমি বলতে পারবো, এটাকে বলতে পারবো যে he is the ultimate boss. এটা সত্যি কথা সে দেখিয়ে দিয়ে গেল। সৌভিক কুণ্ডু একটা পরিচয় দিল জিৎদাকে নতুন, এবং জিৎদাকে সত্যিই আবার একটা দুর্দান্তভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া গেল। এটা দারুণ লাগছে, দারুণ লাগছে কোথাও গিয়ে, মানে এটা একটা দেখার মতন জিনিস হলো কিন্তু কোথাও গিয়ে, মানে কেউ যেটাকে আশাই করেনি, যাকে গেম চেঞ্জার বলা যেতে পারে, সেই গেম চেঞ্জার হয়ে দেখালো। তাও আবার অপরদিকে একটা ছবি রয়েছে যেটা সুপারস্টার ডিরেক্টর থেকে শুরু করে পঞ্চাশতম ছবি জুটি এই সেই হ্যানা ত্যানা এত কিছু ছিল, এবং তার সঙ্গে সঙ্গে এই সপ্তাহে অথই রিলিজ করেছে, কিন্তু তারপরেও দেখো অথইয়ের থেকে রেসপন্স খুব ভালো হচ্ছে বুমেরাঙের। মানে বাঙালি ফ্যামিলি দর্শক তারা কিন্তু গোগ্রাসে বুমেরাং গিলছে। আমার যখন এই এটাও আমাদের গল্প বা এইটাও আমাদের গল্প না কী সব বেরোয় না এই সিরিয়ালগুলো, সেগুলো যখন দর্শক দেখে আমার সত্যি খুব কষ্ট লাগে। আমার মনে হয় যে ভাই বাংলায় বোধহয় ভালো সিনেমা দেখার দর্শক নেই। তারপরে যখন দেখতে পাই যে জিৎদার সিনেমা তো দারুণ ব্যবসা করছে, বুমেরাং দারুণ চলছে, তখন আমার বাংলার দর্শকের প্রতি আবার ভরসা ফিরে আসে এবং মনে হয় যে জিদ্দা যদি ভালো সিনেমা করেন, সৌভিক কুণ্ডু যদি একটা ভালো সিনেমা বানাতে পারে, Boomerang hundred percent positive reviews নিয়ে এসছে। কিছু চিংড়িগুলো বলবেই ইউটিউবে এসে বুমেরাং একটা ফালতু সিনেমা, বুমেরাং দেখার যোগ্য না, এই সেই হ্যানা ত্যানা, এরা বলবে। এরা আদৌ বুমেরাং দেখতে গেছিলো তো হলে, নাকি না দেখেই বলছে বুমেরাং দেখার যোগ্য সিনেমা না?
ঠিক যেভাবে মানে এই এই জিনিসটা চলছে আর কি Jeetদার এগেনস্টে। যাই হোক, আমি সেটা আর বলতে চাই না, নতুন করে হাইলাইট করতে চাই না। এই চিংড়ি চিন্দিগুলোর কোনো ইয়েতেই আপনারা কান দেবেন না, এবং কান দিলেও আমার মনে হয় যে আপনারা জানেন, আপনারা audience is very much smart, তারা বুঝে গেছে কি করতে হবে। আর দেখুন মানে এদের কথায় কান না দিয়ে লোকে বুমেরাং দেখছে, সব তো প্রমাণ বুকমাইশো, আর তো কিছু প্রমাণ না, সবটা প্রমাণ বুকমাইশো। ফাটিয়ে দিয়েছে বুমেরাং আজকে, সব উড়িয়ে দিয়েছে বুমেরাং আজকে। Jeetদা বিগ লাভ, বিগ লাভ দাদা, তুমি ফাটিয়ে দিয়েছো, তুমি সব শেষ করে দিয়েছো। Boomerang will be a biggest blockbuster, Boomerang blockbuster হয়ে গেল, এটা আমরা বলে দিতে পারি এখন থেকেই। কারণ যে লেভেলের রেসপন্স এই ছবিটা পাচ্ছে, এই রেসপন্সটাকে তো ব্লকবাস্টার রেসপন্স মানবে। ছবি তো হিট হয়ে গেছে, চলো এখন ছবিটাকে ব্লকবাস্টার রেসপন্স মানতে হবে। এবার চলতে চলতে ছবিটা ব্লকবাস্টার হয়ে যাবে, কারণ ওই যে সেই খরগোশ আর কচ্ছপের গল্প, কচ্ছপ কিন্তু টুকটুক টুকটুক করে গিয়ে ঠিক হিট করে দিয়ে বেরিয়ে যাবে, সেরকম ঠিক সুপারহিট করে দিয়ে বেরিয়ে যাবে এই সিনেমা। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। বাঙালি দর্শক এখনও সিরিয়ালে পরিবর্তন হয়নি পুরোপুরি, যেটা বুঝিয়ে দিয়ে গেল বাঙালি দর্শক। Love you each and every বাংলার দর্শককে বুমেরাংকে চুজ করার জন্য। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।